হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার। তো দেখুন, আমি সকাল সকাল উঠে বাচ্চাদের টিফিন করতে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে বানাবো আমি সুজি দিয়ে আপম। এটা খুব হেলদিও হয় আর টেস্টিও হয়। তো দেখুন, আমি দু কাপ সুজি নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম। তারপর নুনটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো একটু বেকিং সোডা। এখানে কেউ ইনো ইউজও করতে পারে, ইনোটা আমার কাছে নেই, তাই আমি বেকিং সোডাটা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়েও ভালো করে মিলিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো দু কাপের মতো টক দই। টক দইটা দিয়ে বেশ ভালো করে সুজিটার সাথে আমি টক দইটাকে মিক্স করে নেব। মিক্স করে আমি ওটাকে আধ ঘন্টার মতো রেস্ট করতে দেবো। আর এই এটা ব্রেকফাস্টটা বাচ্চারা খেতে বেশ ভালোবাসে। তো দেখুন, আমার মিক্স হয়ে গেছে। আর এই যে আধ ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি, ততক্ষণ আমি অন্য কাজগুলো করে নিলাম। তো এখানে আমি একটা হাতার মধ্যে অনেকটা ইয়ে ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম অনেকটা সর্ষে। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা আর কিছুটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা বেশ একটু নরম হয়ে এলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। তো দেখুন, এগুলো সব দিয়ে করছি, তো বেশ হেলদি হবে। তো দেখুন, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটু আরও অন্য মশলা দেওয়া যেতে পারে, যে যেটা খেতে ভালোবাসে। তো আমার বাচ্চারা খাবে, তাই আমি আর কিছু ইউজ করিনি। তারপর ওটা আমি সুজিটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিক্স করে জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার বানিয়ে নেবো, খুব পাতলাও না আবার খুব মোটাও না। তো দেখুন, এরপর আমি আপামের এই এটা নিয়ে নিচ্ছি প্যানটা, এটার মধ্যে আমি অয়েল স্প্রে করে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি ওই যে সুজির ব্যাটারটা, দিয়ে আমি এটা কম আঁচে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। যে চাপিয়ে দিলাম। এরপর ওপর থেকে একটা আমি লিড দিয়ে দিলাম। এরপর এটা কিছুক্ষণ হোক, দেখুন প্রায় হয়ে গেছে। এরপর আমি এগুলোকে উল্টে দেবো। অন্য সাইডটা হয়ে গেলে আমার এটা রেডি হয়ে যাবে। ততক্ষণ আমি চলুন টিফিনের অন্য জিনিসগুলো করে নিই। আর জানেন তো, আজকের দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। তো আজকে কেন স্পেশাল দিন, চলুন সেটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, নিশ্চয়ই আপনাদেরকে বলবো যে আজকের দিনটি আমাদের কাছে কেন তো স্পেশাল। দেখুন, এরকম করে আপমগুলো নিয়ে ওপর থেকে আমি ওই যে তেঁতুলের মিষ্টি চাটনি বানিয়ে রাখি, ওই চাটনিটা দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিই একটু চাট মশলা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে টিফিন আমি সাজিয়ে নিয়েছি। চলুন এরপর আমি টিফিনগুলো ভালো করে প্যাক করে বাচ্চাদের জন্য রেখে তারপর আপনাদের সাথে একেবারে দেখা করব বাচ্চাদের স্কুলে। তো আর আজকের দিনটি বিশেষ হচ্ছে কারণ আমার দুই মেয়ে আজকে অলরাউন্ডার পাচ্ছে, তো তাই ওদের স্কুলে যেতে হবে। ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমরা চা খেয়ে একটু ব্রেকফাস্ট করে আমরা ওই নটা নাগাদ বেরিয়ে পড়বো ওদের স্কুলের উদ্দেশ্যে।
তো দেখুন ওদের স্কুলে আমরা চলে এসেছি, আর এই যে সব স্টুডেন্টরা এরকমভাবে সবাইকে welcome করছে, তো খুবই ভালো লাগছে দেখতে। দেখুন সব বাচ্চারা কি সুন্দর স্যালুট জানাচ্ছে সবাইকে। আর এই যে যে ব্যাচটি দেখছেন এখানের মধ্যে সিজাও আছে, ওই যে রাইট সাইড কর্নারে সিজা। আর এই যে ভিশ্রুতা হচ্ছে আমার ছোট মেয়ের নাম, ওকে অলরাউন্ডারের মেডেল দেওয়া হলো। আর এই যে হচ্ছে ভাগ্যশ্রী চক্রবর্তী আমার বড় মেয়ে, ও অলরাউন্ডার পেল। তো সত্যি খুবই ভালো লাগছে, খুবই প্রাউড ফিল হচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন ওরা যেন এরকমই থাকে, ভালো মানুষ হতে পারে। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখুন আজকে আমরা চলে এসেছি একটা mall এ। আজকে বলতে আমরা শনিবার দিন এসেছি। ভাবলাম যে বাচ্চারা যখন এত ভালো সব কিছুতেই করেছে, অলরাউন্ডার পেয়েছে, তখন ওদেরকে একটা ট্রিট দেওয়া দরকার। তো ওদেরকে নিয়ে আমরা চলে এসেছি আবার অ্যাভিনিউজে। আপনাদেরকে প্রচুর অ্যাভিনিউজ আমি ঘোরাচ্ছি। তো কিছু টুকিটাকি মানে mall এ আসা মানে তো বুঝছেনই যে কিছু টুকিটাকি shopping তো হবেই, শুধু এসে খেয়ে দিয়ে চলে যাওয়া তো হয় না। তো তাই একটু এদিক ওদিক ঢু মারছি। আর দেখুন ছোটোটা ব্যাগ নিয়েই বেরোবে বাড়ি থেকে, কিন্তু তারপর কিছুক্ষণ পর ও আর কিন্তু আর ব্যাগটা নিতে পারে না, ওর বাবাকে ধরিয়ে দেয়। তো দেখুন এখানে আমরা ঘুরছি, ছোটোটা ছোটোটার বাবা অন্যদিকে গেছে। একটু ভাবাভূমে এসছি, এখানে লিপস্টিকগুলো খুব ভালো হয়।
এই mall টাতে আসা মানে এত টায়ার্ড হয়ে যায় যে মনে হয় কোথায় একটু বসবো। তো এখানে একটা জায়গা পেয়েছি, তো ভাবলাম একটু বসে যাই আর একটু রেস্ট নিই, তারপর আবার যাবো। ওরা কিনছে, কেনা হোক ততক্ষণে। বাবা বাবা, বসে একটু বসে যাই।
আর সত্যি এই mall টাতে আসতে খুব ভালো লাগে, কিন্তু খুব টায়ার্ড হয়ে যায়, এত পায়ে ব্যথা হয় না, বাড়ি গিয়ে মনে হয় না যে আর কিছু করি। আর এই যে বড়টা এসছে, আবার ও কি কিনবে তার জন্য বাবার কাছে গেছিলো। এই যে আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমরা কিছু খাবারের জন্য যাব, লাঞ্চ করব, যেহেতু বাচ্চাদেরকে আজকে খাওয়াবার জন্য নিয়ে এসেছি, যে ওদেরকে একটা ট্রিট দেবো ভালো, এত ভালো সব কিছুতে ওরা রেজাল্ট করেছে। তো এখানে ওরা এখন বড় মেয়ে আর ওর বাবা এখন কজে ঢুকেছে, তাই আমরা এখন বাইরে একটু বসে আছি, আমরা আর পারছি না, থকে গেছি। আর এই যে ছোটোটা এখানে বসে আছে, কিন্তু ও এক জায়গায় বসে থাকতে পারে না, এই দেখুন আবার ছোটাছুটি শুরু করে দিয়েছে। তো চলুন আমাদের খাবারের আমরা ইয়ে পেয়ে গেছি, লাইন পেয়ে গেছি। এখানে আমরা চিজ কেক ফ্যাক্টরিতে এসেছি, এর আগেও আপনাদেরকে নিয়ে এসেছিলাম। এখানে প্রচুর ভিড় থাকে, মানে টেবিল পাওয়া খুব প্রবলেম হয়ে যায়। তো আজকে যাই হোক শনিবার, তাই আমরা পেয়ে গেছি টেবিল, খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর দেখুন এই রেস্টুরেন্টের এত সুন্দর ইন্টেরিয়ারটা দেখে একদম মন ভরে যায়।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে ভেতরটা। তো এই যে আমাদের খাবার চলে এসেছে। আজ যেহেতু শনিবার, টাবুর হচ্ছে নিরামিষ, তো তাই টাবু চিজ পাস্তা নিয়েছে। আর বাকি এটা হচ্ছে একটা রাইসের সাথে গ্রিন চিকেন কি বললো, বাট আমার খেতে একদম ভালো লাগেনি, নিয়েছি। এটা বাচ্চাদের খুব প্রিয় রেস্টুরেন্ট, তাই এখানে এসেছি। যেহেতু আজ ওদের উদ্দেশ্যেই আসা, তাই ওদের যেটা পছন্দের রেস্টুরেন্ট সেখানেই নিয়ে আসা ভালো। আর দেখুন তারপর আমরা খাওয়ার পরে অনেকক্ষণ ঘুরে টুরে, আর এই যে ছোটোটা বললো আইসক্রিম খাবো, তো এখানে ও আইসক্রিম খাবে, ওর এখানে খুব পছন্দ। তো দেখুন এরা খুব মানে এরকম করে বাচ্চার সাথে খুব মজা করে, তো বেশ বাচ্চারা খুব আনন্দ পায় এসব করতে গিয়ে। দেখুন কিছুতেই আইসক্রিমটা দেবে না। আর আমাদেরও বেশ ভালো লাগছিল দেখতে, আমরা তো হেসে একদম লুটোপুটি খাচ্ছিলাম। এই দেখুন এত সুন্দর হাতের ওদের মানে কি বলবো এটা যে মানে কায়দা, যে কিছু কোনো মতেই আর আইসক্রিমটা ওর হাতে যাবে না।
বুঝখান ওইদিকে যা একটু বুঝকায়।
ওকে জিজ্ঞেস করছে তুমি কি কি ফ্লেভার নেবে, কি নেবে এটার সাথে, ও বলছে কিন্তু তারপরে দিচ্ছে না। আর ওর দেখে টাবুরও খেতে ইচ্ছে করছে, টাবু চলে গেল ওখানে খেতে। দেখুন টাবুর সাথেও এরকমই করছে। টাবু তো এমনিতেই মজা করতে খুব ভালোবাসে, ও শুরু করে দিয়েছে ওর সাথে মজা করতে। দেখুন কীরকম করছে, কি অবস্থা দেখুন, আমরা তো এত হাসছিলাম।
পুচকান এদিকে তাকা একটু। অ্যাটলিস্ট।
দেখুন কি অবস্থা যে দিয়েছে। কিন্তু আমি আর বড় মেয়ে বললাম যে আমরা আইসক্রিম খাবো না। দেখুন টাবু টাকা দিতে গিয়ে ওরকম করছে, ওর সাথে মজা করছে। লোকটাও হেসে একদম গড়িয়ে যাচ্ছে টাবুর ইয়ে দেখে। তো আমরা আইসক্রিম খাবো না, আমি আর বড় মেয়ে বললাম যে আমি একটু কফি খাবো, আর বড় মেয়ে বললো একটু কোল্ড কফি খাবে। তো দেখুন আমরা এখানে স্টারবাক্সে চলে এসেছি, এসে একটু বসেছি, বললাম যে একটু বসি আরাম করে একটু কফিটা খাই, তারপর বাড়ির দিকে রওনা দেব।
তো এই যে টাবু আইসক্রিম খাচ্ছে। চলুন, আমাদের মোটামুটি সব হয়ে গেছে, এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।